আসসালামু আলাইকুম, শুভ সকাল সুপ্রিয় দর্শক। সকালের যে ফার্মের কাজটা সেগুলো করতে হয়, দেখতে পাচ্ছেন যে সকালে শুরুতেই গরু গোসল করানো, গোয়াল ঘর পরিষ্কার করা, তারপর খেতে দেওয়া। তো এখন আমি আমার ষাঁড় গরুর ফার্মে তো গরুগুলো গোসল করাচ্ছি। খুবই ঠান্ডা তারা, কি বলবো, অনেক ষাঁড় গরুগুলো আছে অনেক দুষ্টু, দেখতে পাচ্ছেন তারা কিন্তু সবই ঠান্ডা, লাফালাফি ঝাপাঝাপি কিছু নাই। তো আমার এই গরুটার বয়স ফুল 1 বছর, এখনও খেতে দেয়নি। তো আলহামদুলিল্লাহ সবকটা গরু আল্লাহর রহমতে অনেক সুস্থ আছে। এখন গোসল করাচ্ছি, গোসল করানোর শেষে তাদের খেতে দিতে হবে। খাওয়া দাওয়ার পরে আমি নিজে খাওয়ান দাওয়ান করব। তো প্রথম সুন্দর করে গাটা ভিজিয়ে নেব, তারপর গা ডলতে হবে। তো এইভাবেই যায় দিনটা। মাশাআল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া যে আমার একটি ছোট পরিসরে হলো আমার একটি গরুর ফার্ম আছে, আলহামদুলিল্লাহ।